আল্লাহু আল্লাহু
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় মা ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রমজান প্রশ্নোত্তর সিরিজের তৃতীয় পর্বে। রমজান শুধু রোজার মাসই নয়, এটি দান, সদকা, ইবাদত ও আত্মশুদ্ধির মাস। আজকের পর্বে আমরা রমজানের দান, সদকার গুরুত্ব, জাকাত ও ফিতরার বিধান, শিশুদের রোজার শিক্ষা এবং লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আলোচনা করব। প্রশ্ন এক, রমজানে দান ও সদকার ফজিলত কি? কোন ধরনের দান বেশি গুরুত্বপূর্ণ? উত্তর, রমজান মাসে দান ও সদকা করার ফজিলত অসীম। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দান একটি শস্যবীজের মতো, যা থেকে সাতটি শীষ গজায় এবং প্রতিটি শীষে একশত করে দানা থাকে। সূরা আল বাকারা দুই ছয় এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানে উত্তম দান হল ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। সূত্র তিরমিজি ছশো চুয়াল্লিশ। রমজানে এই দানগুলো বেশি গুরুত্বপূর্ণ। এক, গরিব দুঃখীদের খাবার খাওয়ানো। দুই, পোশাক ও প্রয়োজনীয় সামগ্রী প্রদান। তিন, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার সহায়তা করা। চার, অসহায় আত্মীয় স্বজনকে সহায়তা করা। প্রশ্ন দুই, জাকাত কি আত্মীয় স্বজনদের দেওয়া যাবে নাকি শুধু গরিবদের জন্য? উত্তর, জাকাত দেওয়ার প্রথম শর্ত হল এটি প্রকৃত গরিব ও অভাবগ্রস্তদের জন্য। যদি কোনো আত্মীয় অভাবগ্রস্ত হন এবং তারা জাকাত গ্রহণের যোগ্য হন, তবে তাদের দেওয়া যাবে। তবে পিতামাতা, সন্তান ও জীবনসঙ্গীকে জাকাত দেওয়া যাবে না। সূত্র সহিহ মুসলিম নয়শো চুরাশি। প্রশ্ন তিন, রমজানে ফিতরা দেওয়ার সঠিক নিয়ম কি? এটি কখন ও কিভাবে দিতে হবে? উত্তর, ফিতরা একটি ফরজ দান যা ঈদুল ফিতরের আগেই দিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন নামাজে যাওয়ার আগে ফিতরা প্রদান করো। সহিহ বুখারী এক পাঁচ শূন্য তিন। ফিতরার পরিমাণ হল প্রতি ব্যক্তির জন্য এক সা, যা প্রায় তিন দশমিক দুই তিন কেজি খাদ্যশস্য, যা গম, যব, খেজুর বা কিসমিস হতে পারে। বর্তমান সময়ে ফিতরা বাজার মূল্যের ভিত্তিতে নগদ অর্থ দিয়েও প্রদান করা যায়। যেহেতু এটি ঈদের আগেই বিতরণ করা উচিত, তাই যাদের জন্য এই দান নির্ধারিত তাদের কাছে সময়মতো পৌঁছে দেওয়া জরুরি।
প্রশ্ন চার, যদি কেউ ফিতরা বা জাকাত দিতে ভুলে যায়, তাহলে পরে দিলে কি তা গ্রহণযোগ্য হবে? উত্তর, হ্যাঁ, পরে দিলে তা গ্রহণযোগ্য হবে। তবে যত তাড়াতাড়ি সম্ভব তা আদায় করা উচিত, কারণ এটি ফরজ দান। ইচ্ছাকৃতভাবে দেরি করা উচিত না। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ ফিতরা সময়মতো না দেয়, তবে যত দ্রুত সম্ভব তা প্রদান করা আবশ্যক। দেরি হলে এটি ঋণরূপে থেকে যাবে, যা আদায় করা জরুরি। সূত্র আলমাজমু খণ্ড ছয়, পৃষ্ঠা একশো উনিশ। প্রশ্ন পাঁচ, সন্তানদের কোন বয়স থেকে রোজা রাখতে উৎসাহিত করা উচিত এবং কিভাবে তাদের প্রস্তুত করা যায়? উত্তর, শিশুকে ছোটবেলা থেকেই রোজার প্রতি আগ্রহী করে তুলতে হবে। সাত বছর বয়স থেকে হালকা রোজার অভ্যাস করানো যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সন্তানদের সাত বছর বয়সে নামাজের নির্দেশ দাও। সূত্র আবু দাউদ চারশো পঁচানব্বই। এভাবেই শিশুদের ধীরে ধীরে রোজার জন্য প্রস্তুত করতে হবে। তাদের রোজার প্রতি আগ্রহী করতে তাদের সাথে উৎসাহমূলক কথা বলুন। রোজার পুরস্কার ও ফজিলত বোঝান। স্বল্প সময়ের জন্য রোজার অভ্যাস করানোর চেষ্টা করুন এবং পরিবারে রোজা রাখার পরিবেশ সৃষ্টি করুন। প্রশ্ন ছয়, যদি কোনো শিশু রোজার মধ্যে ক্লান্ত হয়ে পড়ে, তাহলে তাকে রোজা ভাঙতে বলা যাবে কি? উত্তর, যদি শিশু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে, তবে তাকে রোজা ভাঙতে বলা যাবে। ইসলাম কোনো কঠোরতা আরোপ করেনি। শিশুর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা জরুরি। রোজা ছোটদের জন্য ফরজ নয়, তবে তাদের ধীরে ধীরে অভ্যস্ত করানো উচিত। তবে যদি কোনো শিশু ক্লান্ত হয়ে পড়ে, অতিরিক্ত দুর্বলতা অনুভব করে বা পানিশূন্যতা দেখা দেয়, তাহলে তাকে রোজা ভাঙতে বলা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার দ্বীনে সহজতা ভালোবাসেন এবং কঠোরতা চান না। সহিহ বুখারী উনচল্লিশ। প্রশ্ন সাত, লাইলাতুল কদর কিভাবে চিনে নেওয়া যায়? কোনো বিশেষ নিদর্শন আছে কি? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হল রমজানের শেষ দশ রাতের বেজোড় রাতগুলোর একটি। সহিহ বুখারী দুই শূন্য এক সাত। লাইলাতুল কদরের কিছু বিশেষ নিদর্শন রয়েছে যা হাদিসে বর্ণিত হয়েছে। সেগুলো হল: এক, রাতটি হবে অতুলনীয়ভাবে শান্ত ও প্রশান্তিময়, কোনো প্রকার অশান্তি বা ঝঞ্ঝাট থাকবে না। দুই, সেই রাতের আবহাওয়া হবে মৃদু ও আরামদায়ক, খুব বেশি গরম বা বেশি ঠান্ডা হবে না। তিন, সকালে সূর্য উজ্জ্বল কিরণ ছাড়া কোমলভাবে উদিত হবে, যা স্বাভাবিক দিনের তুলনায় আলাদা হবে। চার, সেই রাতে অন্তরে এক ধরনের আত্মিক প্রশান্তি অনুভূত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমামের সঙ্গে এবং সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী এক নয় শূন্য এক, সহিহ মুসলিম সাত ছয় শূন্য। এ কারণে শেষ দশ রাত বিশেষভাবে ইবাদতে কাটানো উচিত, যেন আমরা লাইলাতুল কদরের ফজিলত পেতে পারি। প্রশ্ন আট, লাইলাতুল কদরের রাতে কি কি ইবাদত করা উত্তম? উত্তর, এই রাতের ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। যে ইবাদতগুলো করা উত্তম তা হল, যেমন কোরআন তিলাওয়াত। লাইলাতুল কদরের কোরআন তিলাওয়াতের ফজিলত অপরিসীম, কারণ এটি সেই রাত যখন কোরআন অবতীর্ণ হয়েছিল। সূরা আল কদর আয়াত এক। দুই, তাহাজ্জুদ নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে বেশি বেশি নামাজ পড়তেন। তাহাজ্জুদ নামাজ আল্লাহর বিশেষ রহমত লাভের অন্যতম মাধ্যম। তিন, জিকির ও দোয়া। এ রাতে বেশি বেশি আল্লাহর জিকির করা এবং দোয়া করা উচিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করেছিলেন, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কি দোয়া করব? তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফু ফাআফ আন্নি, যার অর্থ হল, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি তিন পাঁচ এক তিন। চার, ইস্তেগফার ও তওবা। এই রাতে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ এটি গুনাহ মাফের শ্রেষ্ঠ রাত। পাঁচ, দান ও সদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাধিক দানশীল ব্যক্তি, আর রমজানের শেষ দশ দিনে তিনি আরও বেশি দান করতেন। তাই লাইলাতুল কদরে দান ও সদকা করা অত্যন্ত সওয়াবের কাজ। এই রাতে যে কোনো ভালো কাজ করলে তার প্রতিদান হাজার মাসের চেয়েও বেশি। তাই আমাদের উচিত এই রাতকে যথাযথভাবে কাজে লাগানো। প্রশ্ন নয়, রমজান মাসে কি চুল ও নখ কাটা যাবে? উত্তর, রমজান মাস জুড়ে চুল ও নখ কাটা সম্পূর্ণ বৈধ। এতে রোজার কোনো ক্ষতি হয় না, কারণ ইসলামে পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত সহীহ মুসলিম দুইশো সাতান্নতে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিস ফিতরাতের অন্তর্ভুক্ত: খতনা করা, লোম পরিষ্কার করা, নখ কাটা, বগলের লোম তুলে ফেলা এবং গোঁফ ছোট করা। এই কারণেই রমজান হোক বা অন্য সময় চুল ও নখ কাটা ইসলামের সৌন্দর্যের অংশ।
বরং পরিচ্ছন্ন থাকা রোজার বরকত ও ইবাদতে মনোযোগ বাড়ায়। তাই দ্বিধাহীনভাবে চুল ও নখ কাটতে পারেন এবং রোজার মূল উদ্দেশ্যে মনোযোগ দিন। প্রশ্ন দশ ও আজকে আমাদের শেষ প্রশ্ন। আমার স্বর্ণ ও স্বর্ণালঙ্কার আছে, কিন্তু জাকাত দেওয়ার টাকা নেই, তাহলে কি করব? উত্তর: প্রিয় বোন, জাকাত ফরজ হয় তখনই যখন আপনার সম্পদ নিসাব পরিমাণে পৌঁছে এবং তা এক বছর অতিক্রম করে। নিসাব পরিমাণ মানে হল সাতাশি দশমিক চার আট গ্রাম সোনা বা তার সমমূল্যের সম্পদ, যেমন রূপা, নগদ টাকা, ব্যবসার পণ্য ইত্যাদি। যদি আপনার কাছে এই পরিমাণ সোনা থাকে, তবে এর উপর দুই দশমিক পাঁচ শতাংশ হারে জাকাত ফরজ হবে। কিন্তু জাকাত দেওয়ার নগদ টাকা যদি না থাকে, তবে এক, সোনা বিক্রি করে দিন। জাকাত শুধুমাত্র নগদ টাকার উপর নয়, সোনার উপরও ফরজ। তাই আপনি যদি নগদ টাকা না রাখতে পারেন, তাহলে সামান্য পরিমাণ সোনা বিক্রি করে তার থেকে জাকাত আদায় করতে পারেন। দুই, অন্য কোনো সম্পদ থাকলে তা ব্যবহার করুন। যদি আপনার কোনো বাড়তি সম্পদ থাকে, যেমন ব্যবসার পণ্য, সঞ্চয় বা অন্য কোনো বিনিয়োগ, তাহলে তা থেকে জাকাত আদায় করুন। তিন, পরিবার বা আত্মীয়দের সাহায্য নেওয়া। যদি সম্ভব হয়, তাহলে স্বামী, ভাই বা পরিবারের অন্য সদস্যের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন, পরে তাদের ফেরত দিতে পারেন। চার, কিস্তিতে পরিশোধ করা। কিছু ফিকহবিদ বলেন, আপনি চাইলে জাকাত কিস্তিতে পরিশোধ করতে পারেন, যদি একসঙ্গে দেওয়া কষ্টসাধ্য হয়। তবে এ বিষয়ে নিশ্চিত হতে কোনো আলেমের পরামর্শ নেওয়া ভালো। সুতরাং যদি নিসাব পরিমাণ সোনা থাকে, তাহলে জাকাত দেওয়া ফরজ। যে কোনো উপায়ে তা আদায় করার চেষ্টা করুন, কারণ এটি সম্পদকে পবিত্র করে ও বারাকাহ আনে। আল্লাহ আমাদের সবাইকে জাকাত যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করি এই প্রশ্নোত্তর পর্ব আপনাদের উপকারে এসেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরিবার ও আত্মীয় স্বজনদের জানান এবং পরবর্তী পর্বের জন্য আমাদের সঙ্গে থাকুন।
اللهم بلغنا رمضان وبارك لنا فيه، ووفقنا فيه للصيام والقيام وقراءة القرآن، وتقبل منا صالح الأعمال، واغفر لنا ذنوبنا، إنك أنت الغفور الرحيم.
হে আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন, আমাদের জন্য এ মাসকে বরকতময় করুন, আমাদের রোজা, তারাবি, কোরআন তিলাওয়াত কবুল করুন, আমাদের নেক আমল গ্রহণ করুন এবং আমাদের গুনাহ মাফ করুন। আপনি তো পরম ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ ফজিলত ও বরকত লাভের তৌফিক দান করুন। আমিন।